সব কিছু বাজার নিয়ে এসে একটা জায়গার মধ্যে রাখা হচ্ছে। কেন এত বাজার? দেখো সকাল সকাল এখন কিন্তু প্রায় 5:30 মতো বাজে, সূর্য দেবতা উঠে গেছে। সকাল সকাল সবাই কুটনো কাটতে বসে গেছে, সবজি তরকারি কাটছে, আমি বসছি দেখছি। ফুপু এই উঠে এলো, এসে কানের কাছে এসে বলছে একটা গান চালাতে বলছে, ওই ট্যাঁগর ট্যাঁগর দিলে একটু নাচবে। আর এদিকে সব মাছ টাছ নিয়ে এসে সব কাটাকুটি হচ্ছে, এদিকে সকালের রান্না হচ্ছে খাওয়া দাওয়ার। আর মোটামুটি রান্না তো হয়েই গেছে, এদিকে মাছ সব কেটে ধুয়ে রাখা হয়েছে, আরও অনেক মাছ রয়েছে, কচু রয়েছে। তো কেন বলো তো, গেস করো। Hello friends, good morning, welcome back to my channel the confused Jodi. আজ হচ্ছে সে 5/5/2024, মেয়ের আজকে 5 তারিখ। আর আজকে আমার লাইফে একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে ওদের বাড়ি থেকে আসছে আজকে। আমাকে তো সবাই দেখেছে, বাদ দাও, বাট ওই বিয়ের কথাবার্তার জন্য সব কিছুর জন্য আমি রেডি হয়েছি। প্রচণ্ড গরম। এই শাড়িটা কাকিমার শাড়ি, গয়না দিয়েছিল, সেগুলো আমি পরিনি, এত গরম। সিম্পল একটা চেন আর একটা ইয়াররিং পরে নিয়েছি, একটু লিপস্টিক নিয়ে নিয়েছি, ঘড়ি। আর ওদের জন্য এই হচ্ছে ব্রেকফাস্টের ব্যবস্থা। যদিও এখন ব্রেকফাস্ট বলা যাবে না, 12টার সময় কেউ ব্রেকফাস্ট করে বলে আমার জানা নেই। এখানে যতগুলো মিষ্টি সব কিন্তু আমার পছন্দের মিষ্টিগুলো নিয়ে এসেছে। এদিকে মিষ্টি, ফল, সিমুই, লুচি, আলু, চানা, পনির দিয়ে তরকারি। আর কাকু এখন দেখাচ্ছে আমি কি করে ওনাদের সামনে যাব, সেইটা একটু দেখাচ্ছে।
মোবাইলে ইয়ে করে দিয়েছো ওখানে লক্ষ্মী ভাণ্ডারে
গেম ভ্যানে 2000, সেটি ভ্যানতে 2000, জুতা যদি দরকার হয় সেটি 2000, মানে 10,000 টাকাটা যে উঠিবে।
ওখানে
জামাই তো বেকার নয় যে 200 100।
বেকার কে দিদি যেরকম লক্ষ্মী ভাণ্ডার দেয়, আশেপাশে অন্য জিনিসের পেছনে উঠে যাবে।
তো বাঙালি গামছাটা বাজারে।
হ্যাঁ, গামছা গামছা দাও। কি?
ও কিরকম কি আসন সর কি করে?
হ্যাঁ, না, আসন দরকার নেই, যাও।
আরে আসনটা কিরকম সর কি করে বুঝতে হবে।
বাইরের লোক খাবে। তাকে তাকে শিখিয়ে দাও কি যে।
হ্যাঁ শিখি তো, আমি জানিনি তো।
ওইদিকে যাবো।
হ্যাঁ।
পান দিয়াবু।
হ্যাঁ।
যদি নিচে আসন দেয়, আসন এরকম সরিয়ে দেবো, দেখি আবার নিচে, দেখি আবার নিচে ঘুষবো।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, বুঝতে আসনটা নিচে, আসনটা গুটিয়ে ইয়ে করে কি আবার নিচে পাতবো, বুঝতে পারছো?
মারি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ওদিকে সব কথাবার্তা কমপ্লিট, বেলা অনেক হয়ে গেছে। এখন ভাত খাওয়ার জন্য সব প্রিপারেশন করা হচ্ছে লাঞ্চের জন্য, যদিও বিকেল হয়ে গেছে। সব কিছু ডান। আজকে মেনুতে রয়েছে ভাত, স্যালাড, লেবু এইসব তো রয়েছে, তার সঙ্গে আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, কচু চিংড়ি, আলু ঝিঙের তরকারি, আর চিংড়া বা চিংড়া মাছ, গলদা বা বাগদা কী বলে জানি না। তারপরে রয়েছে দই কাতলা, মাছের ঝোল, পমফ্রেট, চাটনি, দই, মিষ্টি, পাঁপড় এইসব তো রয়েছে। সবাই খেতে বসে গেছে। কাকু কী বলছে শোনা যাক।
আগে ওটাই কিন্তু আর কেন না। ও মা, আমার ঘর নু ওটা, এরপরে খরচা এলে কাকু মনকে। এবার তার মনে কথা কইবে, তার মনে তার বুঝবে।
মোচ্ছব দিবা।
তো মোচ্ছব করো কি ইয়ে করো,
আরে মোচ্ছব দিবা।
হয়তো মোচ্ছব করে যা পারো করো তুমি।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো সবাই চলে গেল, ফটো ফটো কিছু তুললাম আমরা দুজনে মিলে, কাকু তুলে দিল। এখন সবাই চলে গেছে, প্রায় 5:30 মতো বাজে। তার আগে ওনারা বেরিয়েছেন, যেহেতু অনেকটা রাস্তা যেতে হবে। আর এখানে যেহেতু ওর মামা বাড়ি রয়েছে, তো মামা অসুস্থ, তাই মামাকেও একটু দেখতে যাওয়া সবারই ব্যাপার রয়েছে, ওখানে কিছুটা সময় ব্যাপার রয়েছে, তাই আর বেশি লেট করা আমরাও করাইনি আর ওনারাও করেননি। তো সবাই, কারণ অনেকটা সময়ের ব্যাপার না, যেতে যেতে পৌঁছতে ওদের রাত অনেকটাই হয়ে যাবে। আর সব ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। আর আজকের দিনটা মোটামুটি তো আমাদের খুব ভালোই কাটলো। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, তোমরা কতটা খুশি হয়েছো সেটাও কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।